চরখিদিরপুরের তিন দিকে সীমান্ত আর অন্যদিকে পদ্মা। নদীর ভাঙনে ২-১ বছর পর হয়তো দুর্গম গ্রামটি দেশের মানচিত্র থেকে হারিয়েই যাবে। পদ্মায় মাছ শিকার আর গবাদি পশু পালনই চরখিদিরপুরের লোকজনের প্রধান জীবিকা। পঞ্চম শ্রেণীর পরও যে লেখাপড়া করা যায় গ্রামের খুব কম মানুষই তা জানে, কোনোদিন জানার দরকারও পড়েনি। খুব কম মেয়েই পঞ্চম শ্রেণীর গণ্ডি পেরোতে পারে, তার আগেই তাদের বিয়ে হয়ে যায়। রাজশাহীর পবা উপজেলার গ্রামটি শতভাগ বাল্যবিবাহ গ্রাম বলে পরিচিত। রাজশাহী শহর থেকে ১০ কিলোমিটার দূরে পদ্মা নদীর সীমান্তবর্তী গ্রাম খানপুর। গ্রামটি ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কাতলামারি গ্রাম লাগোয়া। ইতিমধ্যে নদী ভাঙনে খিদিরপুর গ্রাম বিলীন হয়ে গেছে। পদ্মা নদীর প্রায় ৫০০ মিটার এলাকা ভারতীয় কাতলামারি গ্রাম দিয়ে প্রবাহিত হচ্ছে। খানপুর গ্রামটিও পদ্মার ভাঙনে বিলীনের পথে। জায়গাটি অনেকে চর খানপুর নামে চিনলেও কাগজে কলমে এর নাম Char Khidirpur পশ্চিমপাড়া। এটি ৮ নং হরিয়ান ইউনিয়ন পরিষদের অধীনে। পদ্মাচরের এ প্রত্যন্ত গ্রামে বাল্যবিবাহ সামাজিক রীতি হয়ে দাঁড়িয়েছে। দেশের আইনে মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করা আছে ১৮ বছর। এর কম বয়সী মেয়েদের বিয়ে হলে সেটি হবে বাল্যবিবাহ, যা একটি দণ্ডনীয় অপরাধ। কিন্তু আইনের বিধিনিষেধ থাকলেও Char Khidirpur গ্রামে এর কোনো বালাই নেই। এ গ্রামের তরুণীদের বয়স যদি ২০ কিংবা ২১ হয়, তাহলে বেশি বয়সের অজুহাতে কেউ বিয়ে করতে রাজি হয় না। ফলে মেয়ের বিয়ে নিয়ে চরম দুশ্চিন্তায় থাকে তাদের মা বাবা। চরখিদিরপুরে বেশ কয়েকটি পরিবার মেয়ের বিয়ে নিয়ে চিন্তায় আছেন। চরখিদিরপুরের মানুষের কাছে ১৮ বছর বয়সই অনেক বেশি। তাদের কাছে মেয়েদের বিয়ের সঠিক বয়স হচ্ছে ১৩ থেকে ১৪ বছর। ফলে কোনো মেয়ের বয়স ১৮ কিংবা এর বেশি হলে কেউ বিয়ে করতে চায় না। আসলে তরুণ তরুণীদের সামাজিক নিরাপত্তার অভাব, দারিদ্রতা, শিক্ষার অভাব ও প্রশাসনের নজরদারির অভাবে বাল্যবিবাহ Char Khidirpur গ্রামে রীতিমতো রীতিতে পরিণত হয়েছে। ফলে একদিকে বাল্যবিবাহ যেমন লাগামহীন হারে বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে নেই জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। এতে ওই চরের জনসংখ্যা বেড়েই চলেছে। করোনা ভাইরাসের বিস্তারের সময় চরখিদিরপুরে বাল্যবিবাহের সংখ্যা আগের চেয়ে বেড়ে গেছে। এ সময় এখানে প্রায় ৫০টি বাল্যবিবাহ হয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় গ্রামীণ পরিবারগুলো এক ধরনের অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল। এই অবরুদ্ধ অবস্থায় বিয়ে দিয়ে ফেলার চেষ্টা করেছেন অভিভাবকেরা। অন্যদিকে গ্রামটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি নেই বললেই চলে। সেই সুযোগও কাজে লাগাচ্ছে কেউ কেউ। স্থানীয়রা জানায়, Char Khidirpur গ্রামে প্রশাসনের নজরদারির পাশাপাশি জন্ম নিয়ন্ত্রণ ও পরিবার পরিকল্পনা সম্পর্কে ধারণা দিতে স্থায়ী কোনো ব্যবস্থা নেই। আগে চরে স্বাস্থ্য অধিদপ্তরের একটি অফিস ছিল, বেশ কয়েক বছর আগে সেটি নদীতে ভেঙে যায়। চরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থাও নাজুক। পরিবার পরিকল্পনা ও বিভিন্ন এনজিওর লোকজন মাঝে মধ্যে আসেন। গ্রামের একটি বাড়িতে জন্ম নিয়ন্ত্রণের ঔষধ রেখে যান, তবে চোখ খোলা যায়, মেয়েরা এসব ওষুধ নিতেই আসে না। এই গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পঞ্চম শ্রেণী পাশ করার আগেই অর্ধেকের বেশি শিক্ষার্থী ঝরে পড়ে। স্থানীয় চর তারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুন নাহার বলেন, প্রতি বছর ৩০ থেকে ৩৫ জন শিক্ষার্থী শিশু শ্রেণীতে ভর্তি হয়, কিন্তু পঞ্চম শ্রেণী পর্যন্ত এই সংখ্যা অর্ধেকে নেমে আসে। অনেক পরিবার অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেন। আমরা গ্রামের লোকজনদের বাল্যবিবাহের কুফল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে বাল্যবিবাহ এক ধরনের রীতি হয়ে দাঁড়িয়েছে।